Welcome. আজকের ভিডিওতে আমি আলোচনা করব স্বাধীনতার প্রকারভেদ সম্পর্কে, ডিফারেন্ট কাইন্ডস অফ লিবার্টি। স্বাধীনতা মানুষের জীবনে অপরিহার্য। স্বাধীনতা ছাড়া মানুষের প্রতিভার, ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটে না। আধুনিক রাষ্ট্র ব্যবস্থাতে প্রায় দেশেই মানুষের স্বাধীনতার অধিকারকে স্বীকার করে নিয়েছে। স্বাধীনতা ছাড়া মানুষের জীবন অচল। এই স্বাধীনতা বিভিন্ন রকমের হতে পারে, বিভিন্ন প্রকারের হতে পারে। কি কি প্রকারের স্বাধীনতা আছে মানুষের, সেই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে পয়েন্ট আকারে আলোচনা করব। স্বাধীনতার প্রকারভেদ আলোচনাতে প্রথমেই আমি এক নাম্বার পয়েন্ট আলোচনা করছি। তোমরা ভিডিও চালিয়ে পয়েন্টগুলো খাতায় লিখে নিবে। এক নাম্বার পয়েন্ট হলো প্রাকৃতিক স্বাধীনতা, ইংরাজি টার্ম হলো ন্যাচারাল ফ্রিডম, ন্যাচারাল লিবার্টি। মানুষ আদিমকালে প্রকৃতির রাজ্যে প্রকৃতির কাছ থেকে স্বাভাবিকভাবে যেসব স্বাধীনতা ভোগ করতে পেরেছে, স্বাধীনভাবে চলাফেরা করতে, খাদ্য সংগ্রহ করতে পেরেছে, কোনো বাধা তাদের উপরে ছিল না, এগুলি হলো প্রাকৃতিক স্বাধীনতা। প্রাকৃতিক স্বাধীনতা সৃষ্টিতে রাষ্ট্র ছিল না, রাষ্ট্র সৃষ্টি হয়নি। এটা প্রকৃতির কাছ থেকে মানুষ প্রকৃতির কোলে স্বাধীনভাবে জীবনযাপন করেছে, তাদের সমস্যার সমাধান করেছে, বুদ্ধি দিয়ে, শ্রমের সাহায্যে তাদের ব্যক্তিত্বের বিকাশ ঘটিয়েছে।
তাই এগুলিকে প্রাকৃতিক স্বাধীনতা বলা হয়। এই প্রাকৃতিক স্বাধীনতাকে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানে স্বাধীনতা হিসাবে স্বীকার করা হয় না। তার কারণ হচ্ছে স্বাধীনতার ক্ষেত্রে সমাজের স্বীকৃতি দরকার, রাষ্ট্রের স্বীকৃতি দরকার। তখন সমাজে কিন্তু রাষ্ট্রের রাষ্ট্রের উদ্ভব হয়নি, শাসকের উদ্ভব হয়নি, সম্পত্তির উপর ব্যক্তিগত মালিকানাও প্রথমে উদ্ভব হয়নি। এই হলো মানুষের প্রাকৃতিক স্বাধীনতা। এই প্রাকৃতিক স্বাধীনতার ক্ষেত্রে আমরা কয়েকজন দার্শনিকের নাম, তাদের ব্যাখ্যা উল্লেখ করব। প্রথমেই আমি উল্লেখ করব সামাজিক চুক্তি মতবাদী ইংল্যান্ডের চিন্তাবিদ জন লক। তিনি বলেছেন, প্রকৃতির রাজ্যে মানুষ প্রকৃতির কাছ থেকে আপনা আপনি কতগুলি সুযোগ সুবিধা পেত। সেই সুযোগ সুবিধার ভিত্তিতে তারা স্বাধীনভাবে জীবনযাপন করত। মানুষ সহজ সরল ছিল, সাদাসিধে ছিল। তারপরে তাদের এই যে প্রাকৃতিক স্বাধীনতা, সেটা সম্পত্তির উপর ব্যক্তিগত মালিকানা সৃষ্টি হওয়ার ফলে এবং এবং মানুষের মধ্যে স্বার্থবোধ সৃষ্টি হলো, তার ফলে সেই প্রাকৃতিক স্বাধীনতা, ন্যাচারাল রাইটস আর থাকলো না, সমাজে অরাজকতা সৃষ্টি হলো। তারপর তারা এই অরাজকতার হাত থেকে বাঁচার জন্য রাষ্ট্র ও শাসক সৃষ্টি করে তারা শাসকের হাতে ক্ষমতা প্রদান করেছে, শাসকের সঙ্গে আলাদা চুক্তি করেছে যে তাদের জীবনের স্বাধীনতা, বেঁচে থাকার স্বাধীনতা, জীবনের নিরাপত্তা এগুলি রক্ষা করতে হবে, সম্পত্তি রক্ষা করতে হবে শাসককে, তা না হলে তারা বিরোধিতা করবে। তাহলে এক্ষেত্রে লক স্বাধীনতার কথা উল্লেখ করেছেন। আরেকজন সামাজিক চুক্তি মতবাদী তিনি হলেন রুশো, ফরাসি দার্শনিক, বিখ্যাত দার্শনিক। তিনি তার সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থে বলেছেন যে প্রকৃতির রাজ্যে মানুষ প্রথমে শান্তিতে বসবাস করত। মানুষ জন্মগতভাবে স্বাধীন, তাই মানুষ প্রকৃতির কাছ থেকে স্বাধীনতা পেয়েছিল। মানুষের জীবন ছিল খুব সুন্দর এবং সমাজে শান্তি শৃঙ্খলা ছিল, সমাজ ছিল স্বর্গের মতো। কিন্তু সেই স্বর্গরাজ্য সম্পত্তির উপর ব্যক্তিগত মালিকানা সৃষ্টি হওয়ার ফলে, মানুষের মধ্যে স্বার্থবোধ সৃষ্টি হওয়ার ফলে সেই স্বর্গ নরকে পরিণত হলো, সমাজে অরাজকতা সৃষ্টি হলো। আর অরাজকতার হাত থেকে তারা প্রকৃতির রাজ্যে যে স্বাধীনতা পেয়েছিল, সেই স্বাধীনতা পাওয়ার জন্য তারা রাষ্ট্র সৃষ্টি করেছে, শাসক সৃষ্টি করেছে। মানুষ জন্মগতভাবেই স্বাধীন স্বাধীনতা পায়। জন্ম জন্মগতভাবে মানুষ সৎ, আর সভ্যতা এই রাষ্ট্র মানুষকে মানুষকে অসৎ করেছে, মানুষকে অসুখী করেছে। তাহলে রুশো এই প্রাকৃতিক স্বাধীনতার কথা উল্লেখ করেছেন। আমরা প্রাকৃতিক স্বাধীনতার কথা আমরা এতক্ষণ আলোচনা করলাম। আরও অনেক দার্শনিক প্রাকৃতিক স্বাধীনতাকে উল্লেখ করেছেন। যাই হোক, প্রাকৃতিক স্বাধীনতা একটা সময়ে ছিল, এটা স্বাধীনতার একটা প্রকার ভেদ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দুই নাম্বার দুই নাম্বার হলো ব্যক্তিগত স্বাধীনতা। ইংরেজি টার্ম কি? Individual liberty. Individual liberty, personal লিবার্টিও বলতে পারো। ইন্ডিভিজুয়াল লিবার্টি বা ব্যক্তিগত স্বাধীনতা, এটা কিন্তু মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে থাকা দরকার। মানুষ তার ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশের জন্য যেসব সুযোগ সুবিধা ভোগ করে, সুযোগ সুবিধা পায়, সেগুলি হলো ব্যক্তিগতভাবে সুযোগ সুবিধা। ব্যক্তিগতভাবে স্বাধীন চিন্তার বিকাশ ঘটাতে পারবে, তার বাক স্বাধীনতা থাকবে, ব্যক্তিগতভাবে চলাফেরা করতে পারবে, ব্যক্তিগতভাবে পেশা গ্রহণ করতে পারবে। এগুলি হলো ব্যক্তিগত স্বাধীনতা। ব্যক্তিগত স্বাধীনতার কথা বলেছেন তোমার জন স্টুয়ার্ট স্টুয়ার্ট মিল বলেছেন, ইংরেজ দার্শনিক। বেনথাম ব্যক্তি স্বাধীনতার কথা বলেছেন। বেনথাম বলেছেন যে ব্যক্তির ভালো মন্দ ব্যক্তিই ভালো বোঝে, রাষ্ট্র বোঝে না, তাই ব্যক্তিকে স্বাধীনভাবে চলতে দিতে হবে। জন স্টুয়ার্ট মিল বলেছেন ব্যক্তির কাজ দুই ধরনের, একটা হলো আত্মকেন্দ্রিক কাজ, নিজের জন্য কাজ, সেলফ রিগার্ডিং। এই সেলফ রিগার্ডিং কাজ যখন ব্যক্তি করবে তখন ব্যক্তিকে সম্পূর্ণভাবে স্বাধীনতা দিতে হবে, এক্ষেত্রে রাষ্ট্র কোনো হস্তক্ষেপ করতে পারবে না। কিন্তু ব্যক্তি যখন পরস্বার্থকেন্দ্রিক কাজ করবে তখন এই পরস্বার্থকেন্দ্রিক কাজ করতে গিয়ে ব্যক্তি অপরের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করতে পারে। এক্ষেত্রে এই পরস্বার্থকেন্দ্রিক কাজকে রাষ্ট্র নিয়ন্ত্রণ করবে, এক্ষেত্রে স্বাধীনতা নিয়ন্ত্রিত।
তাহলে আমরা দেখছি যে স্টুয়ার্ট মিল, বেনথাম এরা ব্যক্তিগত স্বাধীনতাকে গুরুত্ব দিয়েছেন। তাহলে ব্যক্তিগত স্বাধীনতা মানুষের জীবনে খুবই প্রয়োজন। এখানে রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকবে না। উদারনৈতিক গণতন্ত্রে ব্যক্তি স্বাধীনতাকে গুরুত্ব দেওয়া হয়। তোমরা জানো যে সামন্ততান্ত্রিক রাষ্ট্রে ব্যক্তি স্বাধীনতা ছিল না ও দাস সমাজে ব্যক্তি স্বাধীনতা ছিল না। তাহলে ব্যক্তি স্বাধীনতা একটা গুরুত্বপূর্ণ প্রকারভেদ। তিন নাম্বার তিন নাম্বার পয়েন্ট আমি আউট করছি, এই পয়েন্ট আউট করছি। তিন নাম্বার কি? সামাজিক স্বাধীনতা। সামাজিক স্বাধীনতা কি বলতো? Social liberty. Social liberty হলো মানুষ হয়তো সমাজবদ্ধ জীব, এটা তোমরা সবাই জানো যে মানুষ সোশ্যাল অ্যানিমাল, মানুষ পলিটিক্যালও অ্যানিমাল। আচ্ছা, মানুষের মানুষ কিন্তু রাজনীতির সঙ্গে যুক্ত, মানুষ আবার সমাজের সঙ্গে যুক্ত। তো মানুষ সমাজবদ্ধ জীব হিসাবে মানুষ যখন বসবাস করে তখন সমাজের মানুষের কাছে সে মর্যাদা পেতে চাই। তাহলে মর্যাদা পাওয়ার স্বাধীনতা প্রত্যেকটা মানুষেরই আছে। এখানে জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ এ কোনো ভেদাভেদ থাকবে না। কোন দেশের মানুষ এটা ভেদাভেদ করা হবে না। সমাজবদ্ধ মানুষ প্রত্যেকটা, ইচ অ্যান্ড এভরিবডি সামাজিক ক্ষেত্রে স্বাধীনভাবে চলতে পারবে, স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারবে, সামাজিক নিয়মকানুন মেনে চলবে। এরই মধ্য দিয়ে ব্যক্তি সামাজিক স্বাধীনতা ভোগ করবে। এইটা খুবই গুরুত্বপূর্ণ। সামাজিক স্বাধীনতার কথা বলেছেন ইংল্যান্ডের একজন চিন্তাবিদ এ ভি ডাইসি। ডাইসি তার বিখ্যাত গ্রন্থ রুল অফ ল বলেছেন যে প্রত্যেকটা মানুষ আইনের অনুশাসন মেনে চলবে। দেখো, আইনের অনুশাসন রাষ্ট্র আইন তৈরি করে, সরকার আইন তৈরি করে, প্রয়োগ করে, মানুষ মানতে বাধ্য। কিন্তু সমাজের মধ্যে বহু নিয়ম আছে যেগুলো মানুষ মেনে চলে, মেনে চললে মানুষের উপকার হয়, তাই মানুষ মানে। তাই এখানে রীতিনীতি, প্রথা, এই এগুলি হচ্ছে সামাজিক আইনের মধ্যে পড়ে। রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে প্রকৃত অর্থে এগুলো আইন নয়, তার কারণ এই সামাজিক যে স্বাধীনতা এটা মানুষ পাবে, মানুষ পাবে, কিন্তু বাধ্যবাধকতার ব্যাপার নাই, নেই। এই এই স্বাধীনতা সংবিধানে, রাষ্ট্রের কোনো সংবিধানে উল্লেখ থাকবে না সামাজিক স্বাধীনতা। তবু এটা মানব জীবনে খুব গুরুত্বপূর্ণ। সামাজিক স্বাধীনতা বহু এবং এগুলি মানুষের ব্যক্তিত্বের বা প্রতিভার প্রকৃত বিকাশ ঘটাতে সাহায্য করে।
নেক্সট হচ্ছে আমরা আলোচনা করব চার নাম্বার স্বাধীনতা। চার নাম্বার স্বাধীনতা কি? রাজনৈতিক স্বাধীনতা। রাজনৈতিক স্বাধীনতা ইংরেজি টার্ম হচ্ছে পলিটিক্যাল লিবার্টি। পলিটিক্যাল লিবার্টি রাষ্ট্রীয় জীবনে খুবই গুরুত্বপূর্ণ। পলিটিক্যাল লিবার্টি কি? ভোট দেওয়া পলিটিক্যাল লিবার্টি। আর প্রত্যেকটা মানুষ কিন্তু রাষ্ট্রের অধীনে বসবাস করে। রাষ্ট্রহীন মানুষের খুবই দুঃখ কষ্ট। তাই প্রত্যেক মানুষকে সিটিজেনশিপ পেতে হয়, রাষ্ট্রের কাছ থেকে অধিকার পায় মানুষ, যেগুলো ব্যক্তিত্বের বিকাশে সাহায্য করে। ভোট দিতে পারে, সরকার গঠন করতে পারে, সরকার পরিবর্তন করতে পারে, নির্বাচিত হতে পারে, সরকারের সমালোচনা করতে পারে। এগুলো হচ্ছে নাগরিকদের রাজনৈতিক স্বাধীনতা। এ অধিকার খুবই গুরুত্বপূর্ণ, তা নাহলে সরকার স্বৈরাচারী হতে পারে। স্বৈরতান্ত্রিক সর্বাত্মকবাদী রাষ্ট্র কাঠামোতে, যেখানে রাষ্ট্র হলো সর্বশক্তিমান, রাষ্ট্রের শাসক এক নায়ক, সেখানে কিন্তু রাজনৈতিক স্বাধীনতা থাকে না। তাই প্রত্যেকটা মানুষের রাজনৈতিক স্বাধীনতা ন্যায়সঙ্গত, গণতন্ত্রসম্মত, সেটা কিন্তু এই ধরনের শাসনে স্বীকার করা হয় না এবং দেওয়া হয় না। তাহলে রাজনৈতিক স্বাধীনতা এটা গণতান্ত্রিক রাষ্ট্রে থাকে, স্বীকার করা হয়। তবে এই রাজনৈতিক স্বাধীনতাকে বাস্তবে রূপ দিতে গেলে ল্যাস্কি বলেছেন যে পলিটিক্যাল লিবার্টিটা খুব গুরুত্বপূর্ণ, এটা আমি অস্বীকার করছি না, কিন্তু পলিটিক্যাল লিবার্টি, সোশ্যাল লিবার্টি যেটা আমরা আগে আলোচনা করেছি, এইগুলো মিনিংলেস হবে যদি ইকোনমিক্যাল লিবার্টি না থাকে। মানুষের আগে কাজ দরকার, কাজের ন্যায্য মজুরি পাওয়া দরকার, বিশ্রামের অধিকার থাকা দরকার, হ্যাঁ, একটা অনুকূল পরিবেশ, একটা অনুকূল পরিবেশ, প্রতিটা মানুষ, ইচ অ্যান্ড এভরিবডি তাদের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটাবে এমন একটা পরিবেশ হচ্ছে স্বাধীনতা। তাই তাই মানুষের যে রাজনৈতিক স্বাধীনতা, এ এ স্বাধীনতাকে বাস্তবে রূপ দিতে গেলে, সামাজিক স্বাধীনতাকে বাস্তবে রূপ দিতে গেলে অর্থনৈতিক স্বাধীনতাকে আগে গুরুত্ব দিতে হবে। শ্রমিক শোষণ এটা অন্যায়, ল্যাস্কি বলেছেন। আর মার্ক্সবাদীরা তোমার রাজনৈতিক স্বাধীনতাকে সমালোচনা করেছেন। মার্ক্সবাদীরা বলেছেন রাষ্ট্র রাজনৈতিক স্বাধীনতা মানুষকে দেয়, মানুষ রাজনৈতিক স্বাধীনতা পায়। এই তো ভারতের সংবিধানের যেসব মৌলিক অধিকার উল্লেখ আছে তা মূলত বা প্রধানত রাজনৈতিক বিষয়।
কিছুটা সামাজিক, কিন্তু অর্থনৈতিক বিষয় তো নেই। তাই অর্থনৈতিক বিষয়কে গুরুত্ব দিলে তবেই তো রাজনৈতিক স্বাধীনতা বাস্তবায়িত হবে, তবেই তো নাগরিকদের রাজনৈতিক স্বাধীনতা পাবে এবং মূল্য অর্থবহ হয়ে উঠবে। তাই আমরা এখানে দেখছি যে রাজনৈতিক স্বাধীনতাও কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু এটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য শাসক শ্রেণীকে, রাষ্ট্রকে উদ্যোগী হতে হবে। এবারে আমরা পাঁচ নাম্বার পয়েন্ট আলোচনা করব। পাঁচ নাম্বার প্রকারভেদ স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা। অর্থনৈতিক স্বাধীনতা, মানুষ কাজ করে, কাজ পেয়ে কাজ করে অর্থ উপার্জন করবে, ন্যায্য মজুরি পাবে, কাজের সময়সীমা নির্দিষ্ট থাকবে, অক্লান্ত চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা করে মানুষকে কাজ করিয়ে নেওয়া হতো, তাহলে সেটা কিন্তু ঠিক না। তাই মানুষের বিশ্রাম করার অধিকারও দিতে হবে, বিশ্রামের স্বাধীনতা থাকবে। তাই অর্থনৈতিক যে স্বাধীনতা, এটা খুবই গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই অর্থনৈতিক স্বাধীনতার উপর নির্ভর করছে রাজনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতার উপর নির্ভর করছে সামাজিক স্বাধীনতা। আমরা ধন বৈষম্যমূলক সমাজে, যে সমাজে সম্পদ মুষ্টিমেয় কিছু ব্যক্তির হাতে কেন্দ্রীভূত থাকে আর আপামর জনসাধারণ এই সম্পদের মালিকানা থেকে বঞ্চিত, তারা দরিদ্র, তাদের ন্যায্য অধিকার তারা পায় না, ন্যায্য মজুরি পায় না, কাজ পায় না, তাদের স্বাধীনতার কোনো মূল্য থাকে না। তাহলে সকলকে কাজ দেওয়া, কাজ দেওয়া এবং শুধু কাজ দিলেই হবে না, সকলকে কাজ করতে হবে, সামর্থ্য অনুযায়ী কাজ করতে হবে, আর প্রত্যেককেই মজুরিটা ঠিক মতো দিতে হবে। তাহলে হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা বাস্তবে রূপায়িত হবে। তাহলে অর্থনৈতিক স্বাধীনতা শুধু সংবিধানের পাতায় লেখা থাকলে হবে না, অর্থনৈতিক স্বাধীনতাকে গুরুত্ব দিতে হবে এবং এটাকে বাস্তবে রূপায়িত করতে হবে। তাই ধন বৈষম্যমূলক সমাজে অর্থনৈতিক স্বাধীনতা থাকে কিছু ব্যক্তির, আর পাশাপাশি ব্যাপক সংখ্যক মানুষের অর্থনৈতিক স্বাধীনতা থাকে না। ধনবৈষম্যমূলক সমাজে রাজনৈতিক ক্ষমতা, রাজনৈতিক স্বাধীনতা ধনীদের হাতে থাকে। ধনীরা শাসক শ্রেণীকে নিয়ন্ত্রিত করে নিজেদের স্বার্থকে বজায় রাখার জন্য। তাই এ সমাজের মৌলিক পরিবর্তন করে এমন একটি সমাজ কাঠামো তৈরি করতে হবে যে যেখানে প্রত্যেকটা মানুষ কাজ পাবে, আর কাজ পাবে এবং মানুষ কাজ ক্ষমতা অনুযায়ী করবে, করে তারা ন্যায্য মজুরি পাবে, কাজ অনুযায়ী মজুরি পাবে। তাহলে অর্থনৈতিক স্বাধীনতাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। মার্ক্সবাদীরা বলেছেন যে ধনবৈষম্যমূলক সমাজে তোমার দরিদ্র মানুষের অর্থনৈতিক স্বাধীনতা থাকে না, সেখানে মুষ্টিমেয় ধনিক শ্রেণীর স্বাধীনতা থাকে, উৎপাদনের উপকরণের মালিক শ্রেণীর স্বাধীনতা থাকে। সুতরাং এখানে সর্বহারা দরিদ্র মানুষের স্বাধীনতাকে পেতে গেলে তাদেরকে কাজের অধিকার দিতে হবে, তাদেরকে শোষণমুক্ত সমাজের বসবাস করতে হবে, তাহলেই তারা স্বাধীনতা পাবে। এ কথা হলো মার্ক্সবাদীদের ওপিনিয়ন। অন্যান্যরাও অর্থনৈতিক স্বাধীনতার কথা বলেছেন, ল্যাস্কি বলেছেন। সুতরাং মার্ক্সবাদীদের অ্যাঙ্গেলটা একটু অন্যরকম আর কি। এবারে আমরা আলোচনা করব ছয় নাম্বার প্রকারভেদ। ছয় নাম্বার প্রকারভেদ স্বাধীনতা, এটা হচ্ছে নৈতিক স্বাধীনতা। তাহলে ইকোনমিক্যাল ফ্রিডম লিবার্টিটা খুব গুরুত্বপূর্ণ, আমরা আগের পয়েন্টে আলোচনা। এবার হচ্ছে মরাল লিবার্টি, নৈতিক স্বাধীনতা। নৈতিক স্বাধীনতা কাকে বলে? প্রত্যেকটা মানুষের বিবেক আছে, সেই বিবেক দ্বারা মানুষ পরিচালিত হবে। কিন্তু মানুষ বিবেক অনুযায়ী চলছে না, তার মধ্যে উচিত অনুচিত বোধ কাজ করছে না, তার মধ্যে ন্যায় অন্যায় বোধ কাজ করছে না, বা ন্যায় অন্যায় বোধ কাজ করলেও ন্যায়ের পক্ষে সে অভিমত প্রকাশ করতে পারছে না। তাহলে বুঝতে হবে সে নৈতিকতাহীন, অর্থাৎ তার বিবেকের কাছে সে দাসত্বের সমতুল্য, বিবেকের কাছে নিজেকে বিক্রি করে দেয়, তাহলে সে কিন্তু তোমার মরালিটি লেস হয়ে যায়, তার নৈতিকতা থাকে না। এই এই নৈতিক যে স্বাধীনতা সমাজকে পরিশুদ্ধ করতে, সমাজের সুস্থ সংস্কৃতি, সমাজের আইনের অনুশাসন সঠিকভাবে চলা এবং রাষ্ট্রের উৎপাদন বৃদ্ধি, এই সব কিছুতে কিন্তু মরাল ক্যারেক্টার থাকতে হবে। শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষক, শ্রমিক, হ্যাঁ, মালিক, সকলের মধ্যে যদি মরালিটি থাকে, মরালিটির যে স্বাধীনতা, তারা যে প্রবৃত্তির কাছে নিজের বিবেককে যদি বিক্রি করে না দেয়, দাসত্বের মতো নিজেকে বিক্রি করে না দেয় প্রবৃত্তির কাছে, মানে খারাপ চিন্তার কাছে, তাহলে তারা তারা কিন্তু মরালিটি অর্জন করতে পারবে। আর এই মরালিটি উৎপাদন বিকাশে, সমাজের শিক্ষা, সাংস্কৃতিক বিকাশে সব ক্ষেত্রে অপরিহার্য। এটা বোসাঙ্কুয়েত, টি এইচ গ্রিন, এরা এই মরাল লিবার্টির কথার উপর জোর দিয়েছেন।
এইবার আমরা আর একটি লাস্ট পয়েন্ট, যেটা হলো তোমার জাতীয় স্বাধীনতা। এই জাতীয় স্বাধীনতা ইংরেজি হলো ন্যাশনাল লিবার্টি। পরাধীন ভূখণ্ড পরাধীন, স্বাধীন নয়। রাজনৈতিক ভাগ্য নির্ধারণের অধিকার সেই ভূখণ্ডের জনগণের থাকে না। যেমন ব্রিটিশ ভারতবর্ষ আমাদের পরাধীন ছিল, আমাদের কিন্তু জাতীয় স্বাধীনতা ছিল না। তাহলে জাতীয় স্বাধীনতা কি? একটা রাষ্ট্রের স্বাধীনতা, একটা রাষ্ট্র গঠনের স্বাধীনতা। এই জাতীয় স্বাধীনতা লাভের জন্যে জাতীয়তাবাদী সংগ্রাম, ন্যাশনাল স্ট্রাগল এবং এবং ন্যাশনালিটি, অর্থাৎ এই যে এবং দেশপ্রেম, এই এইগুলো থাকতে হবে। থাকলে এবং লড়াই করলে একটা ভূখণ্ড পরাধীনতার হাত থেকে মুক্তি পেয়ে বিদেশি শক্তিকে বিতাড়িত করে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হবে। আর এই সার্বভৌম রাষ্ট্র কিন্তু ফুললি স্বাধীনভাবে ভূমিকা পালন করবে। তোমরা একথা জানো, আজকের যুগ হচ্ছে আন্তর্জাতিকতাবাদের যুগ। ইউএনও আছে, বহু রাষ্ট্র, একশো তিরানব্বইটা রাষ্ট্র আছে। প্রত্যেকটা রাষ্ট্র ইউএনওর সদস্য রাষ্ট্র যারা আর কি, তারা প্রত্যেকেই সমান অধিকার, সমান মর্যাদা পাবে ইউএনওর কাছে। একথা সনদেই উল্লেখ আছে। এটা কি বলতো? এটা হলো জাতীয় স্বাধীনতা। একটা রাষ্ট্র স্বাধীনভাবে তার আভ্যন্তরীণ নীতিকে যেমন পরিচালনা করবে, আভ্যন্তরীণ ক্ষেত্রে চূড়ান্ত ক্ষমতা ভোগ করবে, তেমনি আন্তর্জাতিক ক্ষেত্রে তোমার স্বাধীনভাবে পররাষ্ট্রনীতি নির্ধারণ করবে, ফরেন পলিসি নির্ধারণ করবে বা বিদেশ নীতি নির্ধারণ করবে। এক্ষেত্রে অন্য রাষ্ট্রের দ্বারা নিয়ন্ত্রিত হবে না, প্রভাবিত হবে না। তবেই সেই দেশটা কিন্তু তোমার উন্নত হবে। তাহলে জাতীয় স্বাধীনতাও কিন্তু গুরুত্বপূর্ণ। এই জাতীয় স্বাধীনতার উপর সেই দেশের জনগণের ব্যক্তিগত স্বাধীনতা, সামাজিক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা নির্ভর করে। তার কারণ উন্নত দেশগুলো যেভাবে দরিদ্র এবং উন্নয়নশীল দেশগুলিকে ঋণের জালে ফেলছে, অর্থনৈতিক শোষণ কায়েম করছে, বিজ্ঞান প্রযুক্তি বিক্রি করে শাসন প্রণালীর মাধ্যমে সব কিছুর মাধ্যমে ইউএনওকে ব্যবহার করে যেভাবে শোষণ প্রক্রিয়া চালাচ্ছে, তার বিরুদ্ধে তোমার অনুন্নত দেশগুলিকে লড়াই করতে হবে। লড়াই করতে হবে নয়া উপনিবেশবাদের বিরুদ্ধে, নয়া সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। তবেই তো জাতীয় স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। রাজনৈতিকভাবে স্বাধীন কিন্তু অর্থনৈতিকভাবে পরনির্ভরশীল, প্রকৃত জাতীয় স্বাধীনতা নয়। তাই বিশ্বে এই প্রক্রিয়াটা চলছে উন্নত দেশগুলির বিরুদ্ধে ডেভেলপিং কান্ট্রি এবং আন্ডার ডেভেলপড কান্ট্রি, অর্থাৎ তোমার সেমি পেরিফেরি এবং পেরিফেরিক কান্ট্রি তারা কোর স্টেট, উন্নত স্টেটের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করছে তাদের জাতীয় স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্যে। তাদের শুধু রাজনৈতিক স্বাধীনতা নয়, তাদের সামাজিক এবং বিশেষ করে অর্থনৈতিক স্বাধীনতাকে রক্ষা করবার জন্য। যাই হোক, তোমরা ভিডিও দেখবে, আমি সাতটা পয়েন্টে আলোচনা করলাম, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আমি লাস্টে একটা কথা বলবো যে স্বাধীনতার প্রকারভেদগুলি খুবই সোজা, তোমরা একটু বুঝবে, পয়েন্টগুলো লিখে নিবে, আর ভিডিও এক থেকে দুবার দেখলে আশা করি তোমাদের উপকারে লাগবে। এই বলে আজকের আলোচনা আমি শেষ করছি। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই আশা আমি করি।